মৃত্যুলোকে মানুষ যে পাপ ও পুণ্য করে তা তাকে পর্যায়ক্রমে ভোগ করতেই হয়। প্রেমানন্দজি মহারাজের এই ভিডিও মন দিয়ে শুনলে বা দেখলে বড় সতর্কতা অর্জন করতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পাবো পাপ পুণ্যের ফল আমরা কি কি পাই বা কখন ভোগ করতে হয় এবং কতটা ভয়ঙ্কর হতে পারে। দয়া করে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধে রাধে লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দজি মহারাজ বলেন, যে ছোটোখাটো ভুল তোমরা হাসি খেলায় করে বসো সেগুলোরও দণ্ড ভোগ করতে হবে। পাপ ও পুণ্য ভোগ ছাড়া নষ্ট হয় না। যেমন তুমি পাপ করলে আর দান দিয়ে দিলে তো পাপ কেটে গেল, এমন নয়। পুণ্যের আলাদা বিভাগ হবে, পাপের আলাদা বিভাগ হবে। পাপ যদি কাটাতে পারে তবে কেবল ভগবানই কাটাতে পারে, ভগবানের ভজন কাটাতে পারে, অন্য কিছু নয়। অসংখ্য জন্মে তুমি যে পাপ ও পুণ্য করেছ যা একত্র হয়েছে তার নাম সঞ্চিত কর্ম, সঞ্চিত পাপ ও পুণ্য। এবং সেখান থেকে যখন মানবদেহ মেলে বা যে দেহই মেলে, সেখান থেকে হিসাব কষে কিছু পাপ কিছু পুণ্য বের করে যে ভোগ দেওয়া হয় তাকে প্ররদ্ধ ভোগ বলে। তারপর এখানে এসে যে নবীন কর্ম করা হয় তাকে ক্রিয়মান বলা হয়। মানুষের জমা পাপ ও পুণ্য অঙ্কুরিত হয়ে বাড়তে থাকে, সুদের উপর সুদের মতো বড় দুর্দশা হয়। তাই বহু জন্ম ভোগ করলেও নিজের সঞ্চিত কর্ম ভোগ করে শেষ করা যায় না। যেমন বীজ মাটি জলের আকাঙ্ক্ষা করে তবেই সে উৎকৃষ্ট বৃক্ষরূপ ধারণ করে, তেমনই পাপ ও পুণ্য তোমাকে প্রচলিত করে, প্রেরণা দিয়ে পাপ পুনরায় পাপ করায়। যদি মন পাপ কর্মে থাকে তবে পাপের পর পাপ, পাপের উপর পাপ জমতে থাকে, আর এগুলো একত্রিত হয়ে বৃক্ষস্বরূপ হয়। সময় ও স্থান ঠিক করবে পাপ তোমাকে কোথায় কিভাবে দণ্ড দেবে। খারাপ দশা আসার আগে তার বুদ্ধি বদলে দেওয়া হয়, এমনভাবে বদলে দেওয়া হয় নিজেই নৌকা তুলে নিয়ে নিজেকে ঠিক সেই জায়গায় পৌঁছে দেয়, সেই সেখানে নিয়ে যাবে, সেই স্থানেই আঘাত পাবে, সেই স্থানে যে স্থানে দণ্ড পাওয়ার কথা। প্রেমানন্দজি মহারাজ উদাহরণ দিয়ে বলেন, যেমন তুমি যদি ছোট পাপ করে থাকো তবে চলতে গিয়ে তোমার পায়ে কাঁটা বিঁধবে এবং কষ্ট হবে। কাঁটা বের করে নেওয়া হলেও কিছুদিন সেখানে ধরফরে ব্যথা থাকবে। তারপর শেষ হয়ে গেলে তোমার ছোট পাপ ক্ষয় হলো। একটু বড় পাপ হলে সেই কাঁটার জায়গায় লোহার রড হয়ে বিঁধবে, বেশি কষ্ট পাবে। বড় পাপ করলে বড় কাঁটা লোহার মতো তোমার পায়ে বিঁধবে। পাপ কর্ম ছাড়া কোথাও কাউকে কোনো দুঃখ কষ্ট হতে পারে না। কারো সারা জীবন মাথা ব্যথা, আজীবন মাথার রোগ পাপের কারণে থাকে। অপথ্য খাদ্য, শীত সহ না হওয়া, গরম সহ না হওয়া, সর্বদা হৃৎপিণ্ডে জ্বালা। পাপের লক্ষণ ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন পাপ ভিন্ন ভিন্ন দুঃখ দেয়। দীর্ঘকাল পর্যন্ত অস্ত্র ও অগ্নি প্রভৃতির ভয়, এটাও পাপের কারণেই হয়। বহু জন্মের সঞ্চিত পাপ, কেবল এই জন্মের নয়। সেগুলো যেমন আকাশে অপেক্ষা করে থাকে, দণ্ড দেওয়ার সময়ের জন্য অপেক্ষা করতে থাকে। যেমন নরকে পড়ে থাকা জীবদের তুমি দেখছ, তারা ঘোর পাপের ফল ভোগ করছে। সমজিৎকে নরক দেখানো হয়েছিল। নরক জানো কিসের জন্য দেখানো হয়েছিল? কাল মনে থাকবে। সমজিৎ যখন বৈশ্যকুলে সপ্তম জন্মে তোতা পাখি রূপে জন্ম নিয়েছিলেন, তখন তিনি জল পান করতে যাওয়া গাভীদের জল পান করতে দেয়নি। এই অপরাধের কারণে তাকে নরক দেখানো হয়েছিল। তখন তিনি যমদূতদের প্রশ্ন করেছিলেন, এবং যমদূতরা তার উত্তর দিয়েছিলেন যে তুমি দেখছো নরকে কাতরানো জীবরা মহাপাপী, তারা নিজের পাপের ফল ভোগ করছে। যখন কোনো পুণ্যাত্মা হয় সে স্বর্গলোকে যায়, দেবতাদের সঙ্গে থাকে, গন্ধর্বরা তার গুণগান করে, অপ্সরারা নানাবিধ সুখ দেয়। আর যখন পুণ্য ভোগ ক্ষীণ হয়ে যায় তখন আবার এখানে এসে মনুষ্যলোকে নিজের কর্ম অনুসারে জন্ম নেয়। কোন পাপের জন্য পাপীরা নরকে কি কি দণ্ড পায়? প্রেমানন্দজি মহারাজ বলেন, যে নীচ মানুষ কামনা ও লোভের বশবর্তী হয়ে দূষিত দৃষ্টিতে প্রতিটি নারীকে ভোগের দৃষ্টিতে দেখে, যাকেই দেখে শুধু কামভাবেই দেখে। যে দুষ্টু মাতৃ সমান বোন সমান নারীদেরও ভোগ দৃষ্টিতে দেখে, সেখানে বজ্রতুল্য বড় বড় শকুন দৃশ্য পাখিরা বারবার হাজার হাজার বছর ধরে তার চোখ উপড়ে খেতে থাকে। চোখগুলো বারবার হয়, আবার তারা বারবার তুলে নেয়। এটাই সেখানে যে মরার অবকাশ নেই। এই পাপী এক নিমিষ মাত্র বিশ্রাম পায় না, এক নিমিষের জন্যও একটু শান্তি মেলে না। সে মহাদুঃখ ভোগ করতে থাকে। হাজার হাজার বছর ধরে তাকে এই নেত্র ব্যথা সহ্য করতে হয়। এবং সে যখন মৃত্যুলোকে জন্মায় তখন সে চোখের রোগী হয়ে জন্মায়, বা চোখে থাকে না, বা চোখে দেখতে পায় না। নানা প্রকার ব্যাঘাত। যারা চোখের অপব্যবহার করেছে তারা এই ফল পায়। এবার যাদের তুমি দেখছো, যাদের জিহ্বা কাটা হচ্ছে, বারবার জিহ্বা নোচা হচ্ছে, এরা তারা যারা শাস্ত্রের ভুল উপদেশ দিয়েছে, ভুল অর্থ করেছে, নিজের বাসনা পূরণের জন্য শাস্ত্রের ভুল প্রয়োগ করেছে, যারা কাউকে ভুল পরামর্শ দিয়েছে, তাদের জিহ্বা বারবার ছোট ছোট অংশে তরবারি দিয়ে কাটা হয়। যে শাস্ত্রের উল্টো অর্থ বলে তার জিহ্বা সেখানে হাজার হাজার বছর কাটা হয়। তাই খেয়াল খুশি নয় প্রশ্ন উত্তর করে দেওয়া, কিন্তু যদি তোমার উত্তর ভুল হয় তবে তুমি নরকে যাবে। প্রশ্নকারী তো তোমার ওপর শ্রদ্ধা করে জিজ্ঞাসা করেছে, তুমি মন মতো উত্তর দিয়ে দিলে এবং সে তেমন আচরণ করলে তাকে পাপ লাগবে না, পাপ তোমাকেই লাগবে, কারণ তুমি আদেশ দিলে তোমারই দুর্দশা হবে। যদি উত্তর শাস্ত্রসম্মত না হয় তবে উত্তরদাতাকে নরকের দণ্ড পেতে হবে, তার জিহ্বা সেখানে হাজার হাজার বছর কাটা হবে। যে শাস্ত্রের ভুল অর্থ করে, যে শাস্ত্রকে নিজের বাসনা পূরণের জন্য ঘুরিয়ে বলে, যে কাউকে মন্দ পরামর্শ দেয়, তার জিহ্বা এখানে কাটা হয়। যারা বেদের নিন্দা করে, দেবতাদের নিন্দা করে, সন্তানদের নিন্দা করে, বৈষ্ণবদের নিন্দা করে, গুরুর নিন্দা করে, গুরুর উপর দোষ দৃষ্টি করে, গুরুকে বিকৃত দৃষ্টিতে দেখে, ক্রোধ দৃষ্টিতে দেখে, তাদের সবাইকে এই ভয়ঙ্কর বজ্রতুল্য ঠোঁটওয়ালা পাখিরা বারবার ফেলে দিয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নচে খায়। যত নিমেষকাল তাদের দ্বারা এই জিহ্বাজনিত পাপ হয়েছে তত হাজার বছর ধরে পাখিরা তাদের নচে খায়। যে নরাধম বিনা দোষে দুই বন্ধুর মধ্যে ফাটল ধরায় বা সম্পর্ক নষ্ট করে, একে অপরের চুগলি করে, পিতা পুত্র স্বজনদের মধ্যে ভেদ সৃষ্টি করে, এবং যে পুরোহিত যজ্ঞ অনুষ্ঠানে সংকল্প নেয় কিন্তু অনুষ্ঠান সম্পূর্ণ করে না, যে পুরোহিত যজমানের কাছ থেকে নির্দিষ্ট দক্ষিণা নিয়ে নেয় কিন্তু অনুষ্ঠান পূর্ণ করে না, অথবা যে নিজের মা বাবার অপমান করে, যে নিজের শরণাগত অর্ধাঙ্গিনী পানি গ্রহণ করা স্ত্রীকে নানাভাবে অপমান ও শোষণ করে, তাদের এখানে করাত দিয়ে চেরাই করা হয় হাজার হাজার বছর ধরে। সেই পুরোহিতও দণ্ড পায়, সেই পুত্রও দণ্ড পায় যে মা বাবার অপমান করেছে, সেই স্বামীও দণ্ড পায় যে স্ত্রীর শোষণ করেছে সেই স্ত্রীও দণ্ড পায়। যে স্বামীর সঙ্গে ছলনা করে, যারা অন্যকে কষ্ট দেওয়াকে স্বভাব বানিয়ে নিয়েছে, কথায় কথায় আচরণে কষ্ট দেয়, যারা অন্যের আনন্দে জ্বলে, যারা অন্যের বাড়িতে তাদের ঘুমন্ত ঘরে আগুন লাগিয়ে দেয় বা ক্ষেত খামারে আগুন লাগিয়ে দেয় এবং প্রাণ পর্যন্ত কষ্ট দেয়, সেই অধম পাপীদের এখানে জ্বলন্ত আগুনে পোড়ানো হয়, তপ্ত বালু ঢেলে তাদের ভাজা হয় এবং এখানে আগুনে তাদের দগ্ধ করা হয়। যারা সদা কটু কথা বলে, মানুষের হৃদয়ে আঘাত করে, কারো কারো এমন স্বভাব, যখনই কথা বলে হৃদয়ে পীড়া প্রকাশ পায়, এমনই তাদের হাবভাব। তারা এমন কথা বলে যে অন্তত যন্ত্রণা দেয়। এদের ওপর এখানকার পাখিরা ঝাঁপিয়ে পড়ে, নরকে এনে নচে নচে খায়। যে এখানে কারো চুগলি করে বা নিন্দা করে, তার জিহ্বা তীক্ষ্ণ ছুরি দিয়ে কাটা হয়, পরে জুড়ে যায়, আবার চেরা হয়। যারা উদ্যত বশত নিজের পূজ্যজনদের, গুরুজনদের অবমাননা করেছে, তাদের মেরেছে, মা বাবা, দাদু পিতামহ, এরা পূজ্যজন, গুরুর সমান পূজ্য। যে নিজের পূজ্যজনদের অবমাননা করে, দণ্ড দেয়, মারে, পিটায়। দেখো, এখানে গোবরের পূজের মূত্রের কুণ্ড তৈরি আছে। মূত্রের কুণ্ড, বিষ্ঠার কুণ্ড, পুজের কুণ্ড। তাদের মুখ নিচের দিকে করে সেই কুণ্ডগুলোর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, ওপরের থেকে প্যাক করে দেওয়া হয়। কত ভয়ঙ্কর কষ্ট! মুখ নিচের দিকে করে তাতে ঢুকিয়ে দেওয়া হয়। প্রেমানন্দজি মহারাজ বলেন, পাপ থেকে মুক্তির একমাত্র উপায় হলো ভগবানের শরণ নেওয়া। মানুষের জীবনে ছোট বড় অসংখ্য পাপ জমতে থাকে, যা মনে অশান্তি ও জীবনে দুর্ভোগ ডেকে আনে। তিনি বলেন, প্রথমে নিজের ভুল ও পাপ স্বীকার করতে হবে এবং আন্তরিকভাবে অনুতপ্ত হতে হবে। প্রতিদিন নামজপ, ভজন স্মরণ ও শাস্ত্র পাঠের মাধ্যমে মনকে শুদ্ধ করতে হবে। নিত্য সৎকর্মে মন দিতে হবে। গরিব দুঃখীর সেবা, সত্য কথা বলা, অন্যের উপকার করা, রাগ, লোভ, অহংকার ও কামবাসনা ত্যাগ করতে হবে। পাপ থেকে মুক্তির জন্য শুধুমাত্র ব্যহিক আচরণ নয়, অন্তরের পরিবর্তন জরুরি। মন, কথা ও কর্ম এই তিনটি ভগবানের পথে নিবেদিত হলে পূর্বের পাপ নষ্ট হয়ে যাবে এবং জীবনে শান্তি ও মুক্তি আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পার্ট টু দেখতে হলে কমেন্টে মতামত জানাতে ভুলবে না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো।